পোশাক খাতের অসন্তোষ নিরসনে সরকার আরও কঠোর হবে বলে জানিয়েছেন শ্রম সচিব AHM Shafiquzzaman. রোববার সচিবালয়ের শ্রম মন্ত্রণালয়ের ১০০ দিনের কার্যক্রম তুলে ধরতে গিয়ে তিনি একথা বলেন। সচিব বলেন, বড় ধরনের ঋণ কেলেঙ্কারির কারণে বেক্সিমকোর পোশাক কারখানার অসন্তোষ অর্থ সহায়তা দিয়ে নিরসন করা সম্ভব নয়। আর এক্ষেত্রে প্রশাসন বসিয়ে সমস্যা সমাধান করতে হবে বলেও জানান তিনি। এদিকে গাজীপুরের বকেয়া বেতনের দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। আর এই প্রসঙ্গে HM Shafiquzzaman বলেছেন, গাজীপুরের TNZ সহ ৩টি পোশাক কারখানায় অর্থ সহায়তা দিয়ে শ্রম অসন্তোষ নিরসন করা হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে তাদের অর্থ দেওয়া হলেও পরে তা ফেরত দেবেন মালিকরা। তবে অস্বাভাবিক ঋণ থাকায় বেক্সিমকোর পোশাক কারখানায় একই পদ্ধতিতে শ্রম অসন্তোষ নিরসন সম্ভব নয়। এক্ষেত্রে মালিকপক্ষকে এগিয়ে আসতে হবে। আগামী মার্চের মধ্যে নতুন শ্রম আইন করা হবে এবং নতুন শ্রম আইন আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ চলমান রয়েছে বলেও জানিয়েছেন শ্রম সচিব।